দক্ষিণ কোরিয়ার রাজনীতিতে বর্তমানে যিনি সবচেয়ে আলোচিত নাম, তিনি একসময় ছিলেন গার্মেন্টস কর্মী। আজ তিনি প্রেসিডেন্ট হওয়ার দ্বারপ্রান্তে। লি জে-মিয়ংয়ের জীবনগাথা যেন আধুনিককালের একটি জীবন্ত উপাখ্যান। সংগ্রাম, সাহস, বেঁচে ফেরার গল্প এবং সাধারণ মানুষের কণ্ঠ হয়ে ওঠার এক বিরল দৃষ্টান্ত। শৈশবেই জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হন লি। পরিবারের হাল ধরতে স্কুল ছাড়তে হয় তাকে। শুরু হয় শ্রমজীবনের পথ চলা। কারখানায় কাজ করতে গিয়ে এক দুর্ঘটনায় তার কনুই মারাত্মকভাবে জখম হয়। কিন্তু এখানেই থেমে থাকেননি তিনি। স্কলারশিপের সুযোগে ভর্তি হন আইন বিষয়ে এবং একসময় নিজেকে প্রতিষ্ঠিত করেন দক্ষ আইনজীবী হিসেবে। এই জীবন সংগ্রামী তাকে গড়ে তোলে সমাজের প্রান্তিক মানুষের কণ্ঠস্বর হিসেবে। লির রাজনৈতিক ক্যারিয়ার কম নাটকীয় নয়। দুই হাজার বাইশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে অল্প ব্যবধানে পরাজিত হলেও এবার সেই প্রতিদ্বন্দ্বী yoon suk yeol অপসারণের মধ্য দিয়ে নতুন করে সামনে এসেছেন তিনি। সামরিক আইন জারির অভিযোগে ইউনকে অভিশংসনের প্রক্রিয়ায় নেতৃত্ব দেন লি। এর ফলে খোলা হয় নতুন নির্বাচনের দরজা, যার কেন্দ্রবিন্দুতে এখন তিনি। দুই হাজার চব্বিশ সালে এক রাজনৈতিক সমাবেশে ভয়াবহ হামলার শিকার হন লি। এক আততায়ী তার গলায় ছুরি চালায়। উদ্দেশ্য ছিল তাকে হত্যা করে রাজনৈতিক পথ রুদ্ধ করা। কিন্তু বেঁচে ফিরেই লি আরও শক্তভাবে জনগণের আস্থা অর্জন করেছেন। দক্ষিণ কোরিয়ার এআই শিল্পকে বিশ্বের শীর্ষ তিনে উন্নীত করা এবং অতীতের সামরিক আইনের দায়ীদের বিচারের মুখোমুখি করেন তিনি। এর পাশাপাশি পশু অধিকার নিয়েও সোচ্চার ছিলেন তিনি। সিয়ংনামের মেয়র হিসেবে বন্ধ করে দেন দেশটির বৃহত্তম কুকুরের মাংস বাজার। পরবর্তী সময়ে গিয়ংগি প্রদেশের গভর্নর হিসেবেও দক্ষ প্রশাসক হিসেবে প্রশংসা কুড়ান। তবে তার পথ পুরোপুরি মসৃণ নয়। একটি রিয়েল এস্টেট প্রকল্পে দুর্নীতির অভিযোগ এবং নির্বাচনী আইনে তথ্য গোপনের মামলায় এখনও তাকে লড়তে হচ্ছে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে। যদিও তিনি এসব অভিযোগকে রাজনৈতিক প্রতিহিংসা বলেই মনে করেন। তার প্রতিদ্বন্দ্বী কিম মুন সু বলেন, এত বড় দুর্নীতির অভিযোগ থাকার পরও কিভাবে কেউ জনসেবার পদে দাঁড়ায়? জবাবে লি বলেন, ঠান্ডা রুমে বসে রাস্তায় কাঁপতে থাকা মানুষদের কথা ভাবা যায়, কিন্তু তাদের কষ্ট সত্যিকার অর্থে বুঝতে হলে নিজেও একসময় সেখানে থাকতে হয়। লি জে-মিয়ংয়ের মতো মানুষদের গল্পই প্রমাণ করে নেতৃত্বের যোগ্যতা জন্মসূত্রে আসে না, তৈরি হয় সংগ্রাম আর সাহসিকতায়। দক্ষিণ কোরিয়ার বহু মানুষ তাই বিশ্বাস করেন গার্মেন্টস কর্মী লি হতে পারেন তাদের পরবর্তী রাষ্ট্রপ্রধান।